দেখা দেও দেখা দেও গো নবীজি একবার। আজু দেখি বর্ণনা সই, আজু দেখি নমুনা।
তো তাইন একটু দেখাইলাই, ও দেখিলাইন ই যে জায়গার মাঝে যে মসজিদ হইছে ও তাইন দাদা লাগন সম্পর্কে, তবে কিন্তু ও যে জায়গা পুরাটা মসজিদের জায়গা, কিন্তু তাইনোর জায়গা, এখানে কিন্তু আর কেউর জায়গা না, তাইনোর জায়গা।
চতুর্দিক মসজিদের বাইরে তো
চতুর্দিকে আমি মসজিদ ও তাইন হইলে গিয়া হাজি মোহাম্মদ দিলশাদ মুন্সি। তবে তাইন এখানের মাঝে মসজিদটা কইরা দেওয়ার কারণে অনেক দূর দূরান গিয়া কিন্তু অনেক ভাই হলতে তারা গিয়া নামাজ পড়তা, কিন্তু কি মসজিদ এটা হওয়ার পর তাই কিন্তু আর তারা বেশি দূর হয়ে যাওয়া লাগে না, তার থেকে তারা আইয়া পাঁচ ওয়াক্ত নামাজ তারা কায়েম করতে পারেন, সব সময় পড়তে পারেন। তবে একটা জিনিস ভিউয়ার্স আপনারা কোয়া লাগে, এই যে দাদা তাইন যে মসজিদ এটা তাইন যে প্রতিষ্ঠাতা তাইনর হইল গিয়া কিন্তু একটা বড় একটা রোগ হয়ে গেছিল, রোগের নাম হইল cancer রোগ হয়ে গেছিল, কিন্তু তাইন আল্লাহর রাস্তাত সব সময় সাহায্য সহযোগিতা প্রত্যেক অসহায় মানুষের সাহায্য সহযোগিতা করুন। এর পাশাপাশি আল্লাহর রাস্তাত কিন্তু আল্লাহর রাস্তা আল্লাহর ঘর মসজিদ বা বিভিন্ন মানে জিনিস সকল করুন যে যেগুলা মানে আল্লাহ খুশি হয়ে গেছেন এবং তাইনর রোগ থেকে তাইন মানে সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ, তাই এখন পুরা সুস্থ আলহামদুলিল্লাহ। কুস্তা কইবানি দাদা, আপনারা কিন্তু হাজার হাজার মানুষে দেখরা এবং অনেকজনে মানে চাইরা আপনার কুস্তা উনতা গজল করা লাগতো না।
গজল গজল।
আমার দাদা আপনি মসজিদ দেন করছেন, আপনার লাগি দোয়া করতা, সকলে হোক যে আপনার লাগি দোয়া করার লাগি।
খালি হোকা আমার লাগে সবাই দোয়া করেন না।
আর ওজন লোকজন মার খাবা।
আসসালামু আলাইকুম। আপনারা দোয়া করবা আমার লাগে, আল্লাহর ওয়াস্তে সদকা সদকায়ে জারিয়া করছি। আল্লাহ ওই উসিলায় আমরা প্রত্যেকে হাসরের দিন নাজাত হাসিলর উসিলা বানিয়ে দিবা আল্লাহ পরওয়ারদিগারে। দোয়া করবা আপনারা সবাই, সব দোয়া চাই আমার লাগে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আমরা যে হাজি মোহাম্মদ দিলশাদ মুন্সি দাদা তাইন কিন্তু সকলের কাছে দোয়া চাইছেন, আপনারা সকলে তাইন দোয়া করবা। তাইন কিন্তু খুব অসুস্থ আসলা, কিন্তু আল্লাহ সাহায্য করলিছেন যে এমন একটা রোগ cancer রোগী, রোগটাই কিন্তু অত সহজে মানে মানুষ ভালো হইন না, কিন্তু এই রোগে একবারে অবস্থা সিরিয়াস হয়ে যায়, কিন্তু আল্লাহর রাস্তা তাইন সাহায্য করার কারণে মানুষের দোয়ায় মানুষের উপকার করার কারণে আজকে আল্লাহ তাইন সুস্থ রাখছেন, বালা রাখছেন এবং মসজিদও তাইন পাওয়া একটা মসজিদ আইয়া আটে নামাজ পড়িয়া যাইতে পারেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাইন খুব ভালো রাখছেন, আল্লাহ দরবা। আর aminur chowdhury ভাই লোকজন চাচা গজল কইতা চাইরা জুয়েল ভাই চাচা আপনি গজল কইতা চাইরা নি? দাদার কণ্ঠে আমরা গজল মায়ুকা ওদিকে আয়ুকা ওকা।
আসসালামু আলাইকুম। দয়াল নবী নূরের ছবি, মায়ার নবী নূরের ছবি, মদিনাতে রইলেন শুইয়া, দেখা দেও দেখা দেও গো নবীজি একবার আসিয়া, দেখা দেও দেখা দেও গো নবীজি একবার আসিয়া।
দন্দন মুবারক শহীদ করলেন, দন্দন মুবারক শহীদ করলেন উম্মতেরি লাগিয়া। দেখা দেও দেখা দেও গো নবীজি একবার আসিয়া। দেখা দেও দেখা দেও গো নবীজি একবার আসিয়া। নবীজি নবীজি মক্কাবাসী কাফির যত মারলে পাথর অবগ্রত, সর্বঙ্গ জখম করলেন, সর্বঙ্গ জখম করলেন, রক্তে যায় বাসিয়া। দেখা দেও দেখা দেও গো নবীজি একবার আসিয়া। দেখা দেও দেখা দেও গো নবীজি একবার আসিয়া। নবীজি নবীজি নবীজি।
শেষ নি এটা?
জি আছে কিছু আছে।
আর অন্যটা কইলেন আমরা দাদার, কিন্তু দাদার অনেক বয়স, কিন্তু ও বয়সও আল্লাহ দাদারে মানে মানে শক্ত রাখছেন।
খেয়াল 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 তো যায়, খেয়াল তো যায় কি আল্লাহ
খেয়াল যায় কি দাদার আসলে যে গজল দেন কইরা, গজলের মাঝে অনেক সময় আছে দাদার কিতা আর কি মানে ভুল পড়ি যার, তবে এরপরেও দাদা কোয়ার চেষ্টা করা। আর কোনটা কইবা?
আল্লাহ জি অনেক অনেক
আর একটা কইলাইন, একটা মনে নি, আর একটা কইতা আস্তে আস্তে কইন। অনেক বাই অকলতে তারা কইরা উনতা চাইরা আপনার কণ্ঠে, যদি আপনি দেখুন যে কইতা পারবা ওখানতে কইন।
টাইম তো তো বানিয়া ফুরাও মনের বাসনা, মদিনাতে তো বানিয়া ফুরাও মনের বাসনা, নূরেতে গুলজার মদিনা। আজু দেখি বর্ণনা সই, আজু দেখি নমুনা, নূরেতে গুলজার মদিনা। আজু আল্লাহ আল্লাহ।
তা আমরা আজকে
মদিনাতে তো বানিয়া ফুরাও মনের বাসনা, নূরেতে গুলজার মদিনা।
দুনিয়া জুড়িয়া চাই মদিনার সমান নাই, দুনিয়া জুড়িয়া চাই মদিনার সমান নাই। হায় গো মদিনা বানাইছেন আল্লাহ বেহেশতেরি তুলনা, নূরেতে গুলজার মদিনা। আজও দেখি বর্ণনা সই, আজও দেখি নমুনা, নূরেতে গুলজার মদিনা। হেরামের উত্তরে গেলে ফাতেমার বাগান মিলে, হেরামের উত্তরে গেলে ফাতেমার বাগান মিলে। হায় গো ফাতেমায় লাগাইছেন বাগান, কুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা। আজও দেখি বর্ণনা সই, আজও দেখি নমুনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার দেওয়ার যত গুঞ্জুরি গাঞ্জিরার মতো, মদিনার দেওয়ার যত গুঞ্জুরি গাঞ্জিরার মতো। হায় গো পূর্বে সিনা নকশার মতো ঠিকানা, হায় গো পূর্বে পশ্চিম না যায় সিনা নকশার মতো ঠিকানা, নূরেতে গুলজার মদিনা। আজও দেখি বর্ণনা সই, আজও দেখি নমুনা, নূরেতে গুলজার মদিনা। আসসালামু আলাইকুম।
আমরা দাদার কণ্ঠে আপনারা অতখান শুনলা। আর নাদামপুর নতুন জামে মসজিদ থেকে শেখ জুয়েল আহমদ অত সময় লাইভও আসলাম, অন্যদিন অন্য কোনো জায়গা থেকে লাইভও আইমু। আর আপনারা যদি কোনো রিকোয়েস্ট থেকে থাকে আমরা আমরা Sylhet online চ্যানেল মেসেজের মাধ্যমে আমরা জানাইবা, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।